দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 30শে জুলাই মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। চার মন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ ভাগের কথা, আসুন না একবার। বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ মমতার। ধর্মে ভাগাভাগি করি না, শুভেন্দুর সংখ্যালঘু রাগ নিয়ে বিধানসভায় ঐক্যের দর্শন শোনালেন মমতা। মোদীকে অপমান, ভারত বিরোধী স্লোগান, ভিডিও সহ বাংলাদেশ হাই কমিশনের দ্বারস্থ শুভেন্দু। বিজেপির চক্রব্যূহ ভেঙে দেবে ইন্ডিয়া জোট, লোকসভায় গর্জে উঠলেন রাহুল গান্ধী। টলিপাড়ায় জট বহাল, নিজেরাই মিটিয়ে নিতে পারতেন, মুখ খুললেন কুণাল ঘোষ। জেলার স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিরক্তি প্রকাশ সাংসদ রচনার। আচমকা বাজ পড়ে মৃত্যু কৃষকের, শোকার্ত পরিবার মুহ্যমান গ্রাম। প্রতিদিন সঠিক খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধের প্রতিবাদে সোমবার উত্তাল হল বিধানসভা। এই পরিস্থিতিতে বিধানসভায় জ্বালাময় বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। তিস্তার জলবন্টন থেকে বাংলা ভাগের চক্রান্ত নিয়ে কার্যত ধুয়ে দিলেন বিজেপি শিবিরকে। বললেন, বাংলা ভাগ করতে হলে কি হয় দেখিয়ে দেব। বাংলা ভাগ নিয়ে খোলা চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চার মন্ত্রী বলেছেন উত্তরবঙ্গ ভাগের কথা, আমি ধিক্কার জানাই। আসুক বাংলা ভাগ করতে, কি করে রুখতে হয় দেখিয়ে দেব। পাশাপাশি বাজেটে উত্তরবঙ্গের জন্য কতটা ভাবা হয়েছে সেই প্রসঙ্গে তার আরও সংযোজন, উত্তরবঙ্গ থেকে এত আসন পেল ওরা, তবু বাজেটে কিছু দিল না, এখন আবার বিভাজনের রাজনীতি করছে। শুধু বাংলা ভাগের কথাই নয়, মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির প্রসঙ্গ। তিনি বলেন, হড়পা বান আর ভারী বৃষ্টির কারণে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভেসে যায়। কেন্দ্রের কাছে তথ্য যায়, তারা আমাদের জানায় না। ভুটান থেকে হঠাৎ জল ছেড়ে দেওয়ায় বনভূমি, চা বাগান, কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার জন্য আসাম, বিহার সবাই টাকা পেয়েছে, একমাত্র বাংলা টাকা পায়নি। স্যালুট টু বিজেপি সরকার এই বৈষম্য বঞ্চনার জন্য। তিস্তায় জল নেই, জলের গতি কমে গিয়েছে। তিস্তার জল দিলে আমাদের মানুষ খাবার জল পাবে না। তিস্তার জল দেওয়া অসম্ভব। উত্তরবঙ্গের মানুষের স্বার্থে এত সস্তা উত্তরবঙ্গকে ভাগ করে দেবে? সংখ্যালঘুদের নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। বিজেপির অন্দরেও তা ক্ষোভের জন্ম দিয়েছে। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সরাসরি শুভেন্দুর নাম না নিয়ে সোমবার বিধানসভায় এক বিজেপি নেতা বলে খোঁচা দিলেন তিনি। একই সঙ্গে তিনি সমন্বয়ের বার্তাও দিলেন। সোমবার বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী একাধিক বিষয় নিয়ে কথা বলেন। সেখানে নীতি আয়োগের বৈঠকে তাকে সব কথা বলতে না দেওয়া থেকে শুরু করে ছিল বিজেপি নেতাদের মুখে বাংলা ভাগের দাবি প্রসঙ্গ। এছাড়াও উত্তরবঙ্গের মানুষের জন্য তার সরকার কি কি করেছে তারও বিবরণ দিতে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। সেই বক্তৃতার মাঝেই শুভেন্দুর সংখ্যালঘু প্রসঙ্গ টেনে আনেন তিনি। মমতা বলেন, বিজেপির এক নেতা বলছেন একে চাই ওকে চাই না, মানুষই আপনাকে চাইবে না। এরপরেই তাকে বলতে শোনা গিয়েছে, বিধানসভায় এসে দেখে যান, এখানে সব ধর্মের মানুষ বসে আছেন, আমরা ভাগাভাগি করি না। উল্লেখ্য, তিনি যখন বিধানসভায় একথা বলছেন তখন সেখানে উপস্থিত ছিলেন না শুভেন্দু। এমনকি বিজেপির কোনো বিধায়কই বিধানসভার অধিবেশনে ছিলেন না। আগেই তিনি বাকি বিজেপি বিধায়কদের নিয়ে ওয়াকআউট করেন। নীতি আয়োগের বৈঠকে মমতার মাইক বন্ধ করে দেওয়া অভিযোগে সোমবার বিধানসভায় নিন্দা প্রস্তাব আনে তৃণমূল। নিন্দা প্রস্তাবের উপরে আলোচনা চান তৃণমূলের বিধায়কেরা, কিন্তু আলোচনা শুরুর আগেই প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করেন বিজেপি বিধায়কেরা। বিধানসভার বাইরে বেরিয়ে তারা বিক্ষোভ দেখান। তবে বিজেপি ওয়াকআউট করলেও আলোচনা চালিয়ে যায় শাসক শিবির। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটাতে 3000 লাইক এবং 2000 সাবস্ক্রাইবার টার্গেট করছি। আশা করি আপনারা আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি নিয়মিত শুনছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। বাংলাদেশে লাগাতার ভারত বিরোধী স্লোগান, প্রধানমন্ত্রী মোদীকে অপমানের অভিযোগ। বাংলাদেশ হাই কমিশনের দ্বারস্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পেশ করা ভিডিওর পরিপ্রেক্ষিতে দ্রুত পদক্ষেপ গ্রহণের আর্জি করেছেন তিনি। সোমবার বিকেলে কলকাতায় বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে দেখা করতে যান শুভেন্দু অধিকারী সহ বিজেপির প্রতিনিধি দল। অভিযোগ, আগে থেকে অনুমতি নেওয়া ছিল, তা সত্ত্বেও এদিন রাজ্য পুলিশ তাদের বাধা দেয়। বেশ কিছুক্ষণ পর ভিতরে প্রবেশ করেন তারা। শুভেন্দু অধিকারী এদিন বলেন, আমরা গত শনিবার জানিয়েছি হাই কমিশনের কাছে আসার কথা। আমাদের কাছে লিখিত অনুমতিপত্র আছে। বাংলায় জঙ্গল রাজ চলছে, আইনের মধ্যে দাঁড়িয়েই ওদের শিক্ষা দেব। দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অসভ্যতামি করছে, এটা মেনে নেওয়া হবে না। এদিন বাংলাদেশে ওঠা ভারত বিরোধী স্লোগানের কপি ও ভিডিও বাংলাদেশ হাই কমিশনের হাতে তুলে দেন শুভেন্দু অধিকারী। এরপর তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় নই। যারা রোহিঙ্গাদের বলে সিএএ হবে না, আমার দরজা খোলা আপনাদের জন্য। আমরা ভারত বিরোধী স্লোগানের মন্তব্য নিয়ে আমরা জানিয়েছি, ভারত আমাদের মা, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করলে আমরা বরদাস্ত করব না। ভিডিওর পরিপ্রেক্ষিতে দ্রুত পদক্ষেপ গ্রহণের আর্জি করেছেন তিনি। দেশে ভয়ের পরিবেশ ছড়িয়ে পড়েছে। লোকসভায় বাজেট বক্তৃতায় বিজেপির মোদী সরকারকে তীব্র নিশানা করলেন রাহুল গান্ধী। মহাভারতের উপমা টেনে রাহুল গান্ধী বলেন, ঠিক যেভাবে অভিমন্যুকে চক্রব্যূহে হত্যা করা হয়েছিল, ঠিক সেইভাবে গোটা ভারতকে চক্রব্যূহে বন্দী করেছে বিজেপি সরকার। সংসদে বাজেট অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জমানায় দেশের 6 চক্রব্যূহের উপমা তুলে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর অভিযোগ, মোদী জমানায় মন্ত্রী থেকে শুরু করে কৃষক, ভোটার, বেকার সকলেই ভীত সন্ত্রস্ত। সংসদে বক্তব্য রাখতে গিয়ে রাহুল সোমবার বলেন, হাজার বছর আগে হরিয়ানার কুরুক্ষেত্রে অভিমন্যু নামে এক যুবককে চক্রব্যূহে বন্দী করে হত্যা করেছিল 6 জন। আমি সেই চক্রব্যূহ নিয়ে কিছু পড়াশোনা করি এবং জানতে পারি এই চক্রব্যূহের অন্য নাম হলো পদ্মব্যূহ। পদ্মফুলের মতো আকার হওয়ায় এমন বলা হতো। বর্তমানে চক্রব্যূহ ব্যবহার করা হচ্ছে দেশের কৃষকদের বিরুদ্ধে, মাঝারি ব্যবসায়ী, অগ্নিবীর, পড়ুয়া, বেকার যুবকদের বিরুদ্ধে। আজও এই চক্রব্যূহে দ্রোণাচার্য, কর্ণ, কৃতবর্মা, শকুনি, কৃপাচার্য, অশ্বত্থামার মতো 6 জন রয়েছেন। কেন্দ্রীয় বাজেটকে দিশাহীন আখ্যা দিয়ে চরম সমালোচনা করে রাহুল বলেন, করোনার সময় দেশের ছোট ও মাঝারি ব্যবসাকে পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছে, যার জেরে দেশে ভয়ঙ্করভাবে বেড়েছে বেকারত্ব। অর্থমন্ত্রী এদেশের বেকার সমস্যা মেটাতে তিনি কি করছেন? বাজেটে আপনি ইন্টার্নশিপ উল্লেখ করেছেন, যা নিছক রসিকতা ছাড়া আর কিছু না। প্রথমে পা ভেঙে এখন ব্যান্ডেজ লাগানোর চেষ্টা চলছে। টলিপাড়ায় পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে নিয়ে জট এখনও কাটল না। শনিবার থেকেই তার নতুন ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল। সেই মতো পরিচালক এবং অভিনেতারা সময় পৌঁছেও গিয়েছিলেন, কিন্তু টেকনিশিয়ানরা কেউই ফ্লোরে আসেননি। এবার এ বিষয়ে মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন, সবাই চেষ্টা করছেন জটটা খোলার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি খানিকটা উপেক্ষার দিকে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর কর্মীদের, টেকনিশিয়ানদের সবাই সসম্মানে কাজ করছেন। যারা টেকনিশিয়ান আছেন তাদের স্বার্থ সুরক্ষিত রাখা অবশ্যই জরুরি। তার মধ্যে কিছু ফাঁক তৈরি হয়েছে, সেটা আশা করি মিটে যাবে। কাজ বন্ধ হয়ে যাবে এটা কেউ চাইছে না। সবাই যদি একসঙ্গে বসেন তাহলে মনে হয় জটটা তাড়াতাড়ি খুলে যাবে। দুতরফেই কিছু টেকনিক্যাল ভুল ছিল, ব্যাপারটা বৃহত্তর জায়গায় না নিয়ে গিয়ে নিজেরাই মিটিয়ে নিতে পারতেন। এটার সঙ্গে দলের ভাবমূর্তির ক্ষতি হবে এমনটা নয়, তবে এটাকে তৃণমূলের সঙ্গে মেশাবেন না। জেলা ছাড়াও অন্যান্য জায়গায় স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে, চরম পর্যায়ে খারাপ হয়ে গেছে। সোমবার হুগলির জেলা শাসকের সঙ্গে বৈঠক শেষে এই মন্তব্য করেছেন হুগলির তৃণমূল কংগ্রেস সাংসদ রচনা ব্যানার্জি। সম্প্রতি হুগলির চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে একদিনে সিজার হওয়ার পরই পাঁচ প্রসূতির অবস্থা সংকটজনক হয়ে পড়ে। চার প্রসূতিকে স্থানান্তরিত করা হয় কলকাতার হাসপাতালে। পরে আরজিকর হাসপাতালে এক প্রসূতির মৃত্যু হয়। ঘটনায় জেলা হাসপাতালে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে শোরগোল পড়ে যায়। এই ঘটনার তদন্তে স্বাস্থ্য ভবন থেকে বিশেষজ্ঞ টিম আসে জেলা হাসপাতালে। ঘটনার যাবতীয় কারণ খতিয়ে দেখে রিপোর্ট দাখিল করেন স্বাস্থ্য ভবনে। এদিন তার সাংসদ এলাকার সামগ্রিক উন্নয়ন প্রসঙ্গে হুগলি জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন সাংসদ রচনা ব্যানার্জি। তার সংসদ এলাকায় কি কি কাজ করার আছে তা নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে রচনা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বৈঠকের বিষয়ে জানান। জেলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সাংসদকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা একটা বড় ব্যাপার, এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার দরকার রয়েছে। হুগলি জেলার চুঁচুড়া, পান্ডুয়া সর্বত্রই, এমনকি অন্যান্য জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থা চরম পর্যায়ে খারাপ হয়ে গেছে। শুধু স্বাস্থ্য ব্যবস্থা বা পরিকাঠামো নয়, স্যানিটাইজেশনটাও খুবই গুরুত্বপূর্ণ। পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। রোগীদের যাতে ভালো পরিষেবা দেওয়া যায় সেটা একটা বড় বিষয়। আমি সবেমাত্র এসেছি, কিছুই যে হয়নি এতদিন আমার কাছে সেটা ক্লিয়ার ছিল না। আমি এমন একটা জায়গায় এসে পড়েছি যেন মনে হচ্ছে পৃথিবী জয় করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা সাংঘাতিক খারাপ অবস্থায় রয়েছে। আমি খুব তাড়াতাড়ি সব হাসপাতালগুলো ভিজিট করব। এর আগে আমি ধনিয়াখালী হাসপাতালে গিয়েছিলাম। প্রত্যেকটা বড় হাসপাতালে আমি যাব, গিয়ে দেখব সেখানে কি অবস্থায় আছে, কেন হচ্ছে না, কি হচ্ছে না, আমি সব ব্যবস্থা করব। ইদানিং বর্ষার বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতের সংখ্যা প্রচুর বেড়ে গিয়েছে। বাংলার জেলা জুড়ে নানা জায়গায় বজ্রপাতে মৃত্যুর সংখ্যা চোখে পড়ার মতো সংখ্যায় ঘটছে। এবার এ ধরনের ঘটনা ঘটল ঝাড়গ্রামে। মাঠে চাষের কাজ করার সময় সোমবার আচমকা বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। আজ সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার পেটবিন্দি এলাকায়। খুব স্বাভাবিকভাবেই বাজ পড়ে মৃত্যুর ঘটনা ঘটতে থাকায় আতঙ্কিত এলাকার মানুষজনেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম নির্মল দিগার। তার বাড়ি পেটবিন্দি গ্রামে। জানা গিয়েছে, সোমবার দুপুরে চাষের জমিতে কাজ করছিলেন নির্মল দিগার। সেই সময় হঠাৎই আকাশ কালো হয়ে আসে, মেঘে ঢেকে যায় দিগন্ত, শুরু হয়ে যায় বৃষ্টি, আর তার সঙ্গে সঙ্গেই ঘন বাজও পড়তে থাকে। এরকমই এক বজ্রপাতে মৃত্যু হয় তার। বাজ তার গায়ে গিয়ে পড়লে জমিতেই লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ও তার পরিবারের লোকজনেরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তাকে দেখার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গ্রামে নির্মল দিগারের মৃত্যুর খবর পৌঁছানোর পরেই সেখানে নেমে আসে শোকের ছায়া। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।